There are so many jackals and other animals in the forest, but there will be only one lion.
সে বলতেছে জঙ্গলের মধ্যে একটা রাজা থাকে, সেটা হলো সিংহ। তলাবতি বিজয় তামিলনাড়ুকে আলাদা করার জন্য সে মোদির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। আপনারা ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
And even if it is single, it will be the king of jungle. A lion is always a lion.
সঙ্গে তুলনা করে বিজয় বলেন, পদ্মপাতা যেমন পানি ধরে রাখতে পারে না, তেমনি তামিলরাও বিজেপির সঙ্গে থাকবে না। এমন সাহসী বক্তব্য একজন অভিনেতার মুখে বিরল, বিশেষত এমন একজন তারকার মুখে যিনি নিজেই বিপুল জনপ্রিয়। বিজয় আরো বলেন, সিংহ সবসময় সিংহই থাকে, একবার গর্জন করলে সেই শব্দ আট কিলোমিটার পর্যন্ত কম্পন সৃষ্টি করে।
There are so many jackals and other animals in the forest, but there will be only one lion.
জঙ্গলে শিয়ালের অভাব নেই, কিন্তু সিংহ থাকে একজনই, সেই রাজা। এই বক্তব্যে যেন তিনি বুঝিয়ে দেন নিজের আত্মবিশ্বাস কতটা দৃঢ়। সিনেমার গ্ল্যামার নয়, তিনি নেতৃত্বের ভরসা তৈরি করতে এসেছেন। নিজের দলকে তৃতীয় ফ্রন্ট হিসেবে গড়ে তোলার ইচ্ছাও এখানে পরিষ্কার হয়ে ওঠে।